যুগে যুগে সাতশত বছর ধরে শাহ মোস্তফার কাছে রহমতুল্লাহ আলাইহির কাছে মানুষ আসে, কান্দা আসতেছে, কিয়ামত তক পর্যন্ত আসবে আমার বিশ্বাস। আমিও আসি, আমি অনেক অনেকবারই আসার চেষ্টা করছি।
সময় আগে বাঘেই তো মনে হইলে অনেক পুলিশ সকলে ডিউটি করতো। আমার বাপ দাদা এরা নগদে তারা স্বয়ং দেখছে বাঘ। এবার এখানে ফুসকুন্ডি আছিল, এই যে দেখা মসজিদ, এই মসজিদর ফুসকুন্ডির উপরে মসজিদ হয়েছে। ও মসজিদর ফুসকুন্ডির খান্দামকে বাঘ যাইতো গিয়া আগে রান গরুর রান লটাইয়া তৈতো, বুঝছো নি? তৈয়া মনে করিল ও রান খাইতো ইয়া বাঘে, আর পাওয়ার ইয়েও মিলতো, অনেক সময় চাপ মিলতো।
যে প্রায় সাতশো বছর আগে দক্ষিণ পূর্ব উত্তর এশিয়ার আধ্যাত্মিক অলিকুল শিরোমণি হযরত শেখ শাহজালাল মজরত এমনি রহমতুল্লাহ তাআলা উনার তিনশো ষাট পবিত্র অলিগণকে নিয়ে এই অঞ্চলে সিলেট আগমন করেন এবং বিজয় করেন। তারপর থেকেই উনার নির্দেশে হযরত শাহজালাল মজরত এমনি রহমতুল্লাহ তাআলার নির্দেশে উনার অন্যতম সফর সঙ্গী হযরত সৈয়দ শাহ মোস্তফা রহমতুল্লাহ তাআলা মৌলভীবাজার ইসলাম প্রচারের মিশনে তবলিগের কাজে এখানে আসেন এবং ইসলাম প্রচার করে উনার জীবন অতিবাহিত করেন।
আসেন।
পরবর্তী সময় যখন উনি উনি বাগদাদের অধিবাসী এবং উনি আহলে বাইতের হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী করিমুল্লাহ ওয়াজাউর নিম্ন ষোলো থেকে সতেরোতম অধস্তন বংশধর, উনি যখন মৌলভীবাজার বা সিলেট আগমন করেন তখন উনার ছেলে অতিশয় বাল্যকাল ছিল, ছোট ছিলেন। পরে উনি যখন বয়ঃপ্রাপ্ত হন তখন উনার বাপের সাথে, পিতার সাথে খুঁজে এই দেশে আসেন এবং তিনিও বাপের সাথে এখানে বসতি করেন। এইখানে উনাদের অফাত হয়। উনার নাম, উনার সাহেবজাদার নাম হযরত শাহ ইসমাইল বুগদাদি এবং সাথে উনার চাচাতো ভাই হযরত শাহ ইয়াসিন রহমতুল্লাহ তাআলা এই মৌলভীবাজার আগমন করেন এবং হযরত ইয়াসিন রহমতুল্লাহ তাআলার পরবর্তী বংশধর হযরত সৈয়দ কুদরতুল্লাহ রহমতুল্লাহ তাআলা, যিনি মৌলভীবাজারের প্রতিষ্ঠাতা মুনসেফ ছিলেন। তো এরপর থেকেই এইখানে ইসলামের প্রচারের কেন্দ্র হিসাবে এই মাজার এটা চলে আসতেছে।